গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই আমার Ekla Chalo চ্যানেলে স্বাগত। ছোটোদের অনেক অনেক আদর ভালোবাসা, বড়দের প্রণাম নেব। এখন বাজে 11:03 মতো, আর ধান ভানাই করতে নিয়ে যাচ্ছি মেশিনে। এই দেখো পৌঁছে গেছি। এবারে দেখো মেশিনে লাইন আছে, তাই একটু অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি। তারপরে আমাদের বানানো শুরু হবে, লাইনটা পড়বে। এখন অন্যজনের হচ্ছে, এই দেখো সে ঢালছে ধান হলারে, আর ওর পরেই আমাদের হবে। তো এবারে আমাদের শুরু হয়ে গেছে। এই দেখো আমি কিন্তু কুড়োগুলো দিয়ে দিচ্ছি মেশিনওয়ালাকে, কারণ কুড়ো দিয়ে বানালে টাকা লাগবে না, আর টাকার এখন একটু সমস্যা চলছে মা বলছিল, তাই কুড়ো দিয়ে ধান বানানো হচ্ছে, তাহলে পয়সা দিতে হবে না। তো দেখো আমি সরিয়ে দিলাম কুড়োগুলো, আর এদিকে মায়ের সাথে চালটা বস্তাতে পুড়ে দিচ্ছে। একজন সাহায্য করছে, একটা কাকু ছিল, ও মায়ের সাথে সহযোগিতা করছে। আর এদিকে আমি বস্তা নিয়ে এদিক আর ওদিক হচ্ছি। তো তারপরে আবার আমি কুড়োগুলো কুড়োতে লেগেছি, সাইডে সরিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আজকের ডেট হলো 30শে ডিসেম্বর।
তো এখন বাড়ি পৌঁছে গেছি বস্তা নিয়ে। এই যে দুটো বস্তা, একটা হচ্ছে মেয়ে বস্তা আর একটা হচ্ছে এমনি বস্তা। এই দেখো সাইকেলে ঠেলে ঠেলে নিয়ে আসলাম। হ্যাঁ, ওকে যেতে বারণ করেছিলাম, তবুও বলছে আমাদের সঙ্গে না যাব না যাব, তাই গিয়েছিল। আর এই যে দেখো ও পিছনে বসেছে। আর এই তো মাত্র পৌঁছালাম। এখন দেখা যাক কি হয়। জমির দিকে যাব কি যাব না ভাবছি। টমেটো গাছে কালকে জল দিতে যাওয়া হয়নি বিকেলে, তাই আজকে এখন না গেলেও বিকেলে অবশ্যই যেতে হবে, চেষ্টা করব। আর এখন দেখি স্নান টান হবে কি হয়। মা আসছে পিছনে হেঁটে হেঁটে, আর আমি এই যে বস্তাটা নিয়ে আসলাম। যে দেখো অবস্থা, মজা হচ্ছে না? নামো, নামাতে হবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল 4টা, আর আমি এসেছি এপাশে একটু মনটা খুশি করতে। আমার তো এখন প্রতিনিয়তই সবসময় বলতে গেলে চিন্তা, একটা মনে দুশ্চিন্তা চলছে। তো এপাশে একটা সরষে বাড়ি আছে, মানে সরষে জমিনে বসে আছি এখন। তো ভালোই লাগছে, বেশ খারাপ না লাগার কিছু নেই। এই <clears throat> মাঠঘাট, প্রাকৃতিক পরিবেশ আমার তো খুবই ভালো লাগে। তো এখানটায় বসে আছি, সত্যি মনটা ভালো হয়ে যায়। কিছু এখানে আমি রিলস করলাম ইনস্টাগ্রামের জন্য।
ফেসবুকের জন্য শর্ট বানালাম। তো এপাশে একটা দাদা আসছিল, আমি এমনভাবে এখানে বসে আছি ভাববে যে পাগল হয়ে গেছি। আর যেহেতু একটা আমার খারাপ সময় অটোমেটিক আমাকে সবাই খারাপ বলবে। তো এটাই হয় আমার জন্য। আমরা যারা ভিডিও করি, কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের জন্য ভাবি যে একটু কিভাবে ভালো লাগাবো, সেখানেই এইভাবে চালিয়ে যখন নিয়ে যায় তখন পাশ থেকে সবাই পাগল বলে বা খারাপ বলে, নানা রকম অনেক কথা। বুঝতেই পারছো পাড়া গ্রামের ব্যাপারটা আরও বেশি। তো যাই হোক, আমি সেসব কথা ভাবছি না, আমি ভাবছি তোমাদের কথা। আর প্লিজ তোমরাও একটু ভাবো আমার কথা। এইভাবে তোমরা সাপোর্ট করে যাও। যারা যারা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে আমার খুব আন্তরিকতা, ভালোবাসা রইল। শুভ নতুন বছরে প্রীতি ও শুভেচ্ছা রইল। Happy new year 2024, good bye 2023। তো চেষ্টা করছি ভালো লাগানোর জন্য। আমারও তো ভালো লাগে না সব সময়, কিন্তু কী করবো বলো, সময় যেরকম চলে সেভাবেই চলতে হয়। তো বেশিক্ষণ এখানে আর থাকবো না, ভেবেছিলাম আর কয়েকটা তোমাদের সাথে কথা বলবো।